আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ। আল্লাহর নাম কি? কি নাম? আল্লাহর নাম আল্লাহ, ভগবান নয়, ঈশ্বর নয়, গড নয়। পৃথিবীর যতগুলো কিতাব আছে সবগুলোতে আল্লাহর নাম আল্লাহই এসেছে। হিন্দু ভাইদের বারোটা ষাটটা কিতাবে আল্লাহর নাম আল্লাহই এসেছে। বাইবেলের ভিতরে আল্লাহর নাম আল্লাহই এসেছে। আল্লাহ নিজের নাম আল্লাহ রেখেছেন। আল্লাহ বলছেন আমাকে চিনো নাকি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারার দুইশো পঞ্চাশ নাম্বার আয়াতে এই কথা বলছেন। আর সূরা হাশরের শেষের দিকে গিয়ে বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা বলেছেন সূরা বাকারায়। আবার সূরা আল ইমরানের শুরুতে বলেছেন আল্লাহু আলিফ লাম মিম নাযালাল কিতাব হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সেখানেও কাইয়্যুম ব্যবহার করেছেন। কাইয়্যুম মানে চিরস্থায়ী, হাই মানে যিনি সবসময় জেগে থাকেন, চিরজাগরুক, লা তাখুযুহু সিনাতু, তার তন্দ্রাও নাই নিদ্রাও নাই। তাহলে মানুষ কখনো আল্লাহর সিফত অর্জন করতে পারে? আমাদের তন্দ্রা আছে না নাই? কথা কন না কেন? আমাদের পীর সাহেবদের তন্দ্রা আছে না নাই? আমাদের পীর সাহেবদের নিদ্রা আছে না নাই? তো এদের কাছে গিয়ে চান কেন? এদেরকে অনেকে ওলি আল্লাহর জায়গায় এমন জায়গায় রেখেছে যে সব কিছু তাদের কাছে চায়। বাচ্চা চাইবে, এটা চাইবে, সেটা চাইবে। আবার গাউসুল আজম বলে, খবরদার, গাউস একমাত্র কার নাম? আল্লাহর নাম। এটা যেন কোনো মানুষের জন্য বরাদ্দ না হয়। গায়েব জানেন কে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোন ইলাহ নাই। ইলাহ মানে হলো চারটা গুণের মালিক। কয়টা? সেজদা দিব কাকে? আইন বানাবেন কে? খাওয়া দেন কে? আমাদেরকে সব সময় দেখে রাখেন কে?